জঙ্গলমহল সাহিত্য উৎসবের সূচনা হলো ঝাড়গ্রামে। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের উদ্বোধন করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্যবসু। jhargram শহরের jhargram রাজ কলেজ প্রাঙ্গণে এই তিন দিনের জন্য অনুষ্ঠিত হয়েছে এই উৎসব। মূলত এই উৎসব থেকে চারশো নব্বই জন কবি সাহিত্যিককে সম্মান জ্ঞাপন করা হবে। এই উৎসবে কারাকাহিনী দুই সংস্করণের উদ্বোধন করলেন মন্ত্রী ব্রাত্যবসু এবং বিভূতিভূষণ রচনাবলী তিন সংস্করণের উদ্বোধন করলেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মু, বিনপুরের বিধায়ক দেবনাথ হাঁসদা, গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, jhargram জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, ঝাড়গ্রামের জেলা শাসক সুনীল আগরওয়াল, jhargram পৌরসভা চেয়ারম্যান কবিতা ঘোষ, jhargram রাজ কলেজের প্রিন্সিপাল দেবনারায়ণ রায় সহ বিশিষ্ট ব্যক্তিরা। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি আওতাধীন পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি, রাজ্য সঙ্গীত একাডেমি, রাজ্য চারুকলা একাডেমি, নজরুল একাডেমি, দলিত সাহিত্য একাডেমি, লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের সমস্ত ধরনের বইয়ের পাশাপাশি জঙ্গলমহলের সাঁওতালি ও কুড়মি কবি ও সাহিত্যিকের বই পাওয়া যাচ্ছে এই উৎসবে।